আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে ভিডিও এডিটিং নিয়ে। আমরা অনেক সময় দেখি যে একটা ভিডিও চলার সাথে সাথে আরেকটা ভিডিও চলছে, অথবা একটা ছবি থেমে রয়েছে একটা ভিডিও চলছে। যেমন এখান থেকে দেখি ব্রাদার রাহুল হোসেন থেমে আছে কিন্তু এখানে ভিডিও চলছে। হুম, অথবা হ্যাঁ এখানে এ ভিডিও চলছে, এ ভিডিও চলছে। এটা কিভাবে করলো এখন আমরা সেটাই এখন আমরা দেখি। চলেন ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার জন্য আমরা প্রথমে কাইনমাস্টারে প্রবেশ করলাম। আমরা প্রথমে যদি ছবি রাখবো তা আর ভিডিও চলবে এটা করতে যাই, প্রথমে আমরা একটা ছবি সিলেক্ট করলাম। ছবিটা একটু বড় করতে হলে কয়েকবার ছবিটা নিয়ে আসি। আর ছবি কিন্তু হলুদ করে দিলে হলুদ করে দিলে এটা টানলে বড় হবে, দেখেন অনেকটা বড় হয়ে গেল। এখন আমরা আমাদের ছবি আছে, এখন আমরা অন্য একটা ভিডিও এখানে নিয়ে আসি। এজন্য আমাদের লেয়ারে ক্লিক করতে হবে, মিডিয়া, যে কোনো একটা ভিডিও আমরা দেব। তবে ভিডিওটা কিন্তু আগে ট্রান্সকোড করা থাকতে হবে, যে কোনো তোলা ভিডিও দিলে কিন্তু কাজ করবে না। আমি একটু পরে দেখিয়ে দেবো। এই যে এটা ট্রান্সকোড করা ভিডিও, এখন আমরা দেখি কি হয়েছে। বড় হয়েছে, আমরা এক সাইডে নিয়ে যেতে পারি, ছোট করতে পারি। যে আমি এখানে তাকিয়ে দিলাম আর ভিডিওটা চলছে, দেখেন। এই যে হ্যাঁ, এই যে ভিডিও চলছে।
আপনারা দেখছেন কল্প কথা টিভি।
আর যদি কোনো ট্রান্সকোড করা ছাড়া ভিডিও দেন তাহলে কিন্তু চলবে না, আমি দেখিয়ে দিই। মনে করেন এখানে আবার করলাম, হুম, তারপরে আমরা ট্রান্সকোড করা ছাড়া একটা ভিডিও নিয়ে আসি। মনে করেন এই যে নয় সেকেন্ডের একটা এই যে ঘাসের আমি একটা ভিডিও করছি, এটা নিয়ে দেখি কি হয়। হুম, এটা কিন্তু হবে না, কারণ আগে ট্রান্সকোড করে তারপরে আগে গ্যালারিতে পাঠাবেন আপনারা। তাহলে আমরা এখান পর্যন্ত ঠিক আছে, কিন্তু তারপরে ওটা ট্রান্সকোড করা নেই, এজন্য এটা হলো না। তাহলে আপনারা বুঝতে পারলেন। এবার আসেন ভিডিও চলবে আবার ভিডিও চলবে, সেটা দেখিয়ে দিই। তাহলে একটা ভিডিও চলবে এবং তার উপরে আরেকটা ভিডিও চলবে, এটা করতে হলে আমরা প্রথমে কাইনমাস্টারের গ্যালারিতে প্রবেশ করলাম। তাহলে আমরা ভিডিও সিলেক্ট করি। মনে করেন একটা ভিডিও আমরা ধরলাম, এটা হলো একটা ভিডিও।
এই ভিডিওটা এখন চলছে।
আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি।
হুম এই ভিডিওর উপরে আমরা আরেকটা ভিডিও দিব এখান এখান থেকে। যদি আপনারা সাউন্ড এই ভিডিওটা কমিয়ে রাখতে চান তাহলে মিক্সচার দিয়ে সাউন্ডটা বন্ধ করে দেবেন, আর যদি সাউন্ড বাড়াতে চান, ঠিক রাখতে চান তাহলে সাউন্ড উপরের দিকে দিবেন। এভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে। এখন আমরা অন্য ভিডিওটা নিয়ে আসি। এখানে লেয়ারে ক্লিক করলাম, মিডিয়া, তারপরে ধরলেন এই ভিডিও ধরলাম, চলে আসছে আশা করি। হ্যাঁ চলে আসছে। এখন ওই ভিডিওটা সাউন্ড কম থাকবে আর এই ভিডিওটা সাউন্ড চলতে থাকবে। দেখি আমরা
ভাইয়া, আমার ফোনে একটি মেসেজ আসছিল, কিন্তু এটা অন্য কেউ ডিলিট করে ফেলেছে। এখন আমি এটা কিভাবে দেখবো ভাইয়া?
দেখার কিন্তু একটা উপায় আছে, সেটা হলো তোমাকে হোয়াটসঅ্যাপে, ইমোতে।
যে কোনো জায়গায় রাখতে পারেন, তাহলে ওই ভিডিও চলবে, এই ভিডিও চলবে। আশা করি বুঝতে পারলেন।